bnp এখন কাপুরুষের দল হয়ে গেছে। বেগম জিয়া এবং শহীদ জিয়ার যে bnp ছিল সেই bnp এখন নেই। bnp এখন আপনার বড় দল বলবেন না, তারা একদম ছোট দল হয়ে গেছে। bnp র নেতা তারেক রহমান দেশে আসার পরে বলেছেন তার অনেক পরিকল্পনা আছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি এই তার পরিকল্পনার মাধ্যমে সারা দেশে নারীদের উপর হামলা হয়। গত এক সপ্তাহে সারা দেশে আমার মা বোনদের উপরে পঞ্চাশের অধিক জায়গায় এই bnp সন্ত্রাসীরা হামলা করেছে। bnp সন্ত্রাসীদেরকে বলতে চাই, তোরা সাবধান হয়ে যা। বেগম জিয়া এবং শহীদ জিয়ার যে bnp ছিল সেই bnp এখন নেই। bnp এখন আপনার বড় দল বলবেন না, তারা একদম ছোট দল হয়ে গেছে। bnp এখন কাপুরুষের দল হয়ে গেছে। এই bnp আমার মা বোনদের উপর হামলা করে, আমার মা বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দেয়। এই bnp কে আমরা বলবো, তোরা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ কর। আমরা তারেক জিয়াকে বলবো, এই bnp কে, bnp র সন্ত্রাসী যারা আছে, bnp র যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং এই খুনের সাথে যারা জড়িত আছে, তাদেরকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসেন। তাহলে এই বিচারের আওতায় যদি না নিয়ে আসেন, তাদেরকে যদি আপনারা প্রশ্রয় দেন, বারোই ফেব্রুয়ারি পর্যন্ত যেতে হবে না, তার আগে আপনাদের পরাজয় হয়ে যাবে। আমি বলতে চাই, এই জুলাই বিপ্লবে নিষিদ্ধ ছাত্রলীগ খুনি হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরো জুলাই আমার বোনদের উপর হামলা করেছিল। এই হামলার পরবর্তীতে সারা বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা রাজপথে নেমে খুনি হাসিনা দিল্লিতে পালাইছে। আমরা বলতে চাই, এই খুনের রাজত্ব, এই আমার বোনের পর মায়ের পর হামলা হামলার কর্মকাণ্ড যদি আপনারা জারি রাখেন, আমার এই দেশের নাগরিকদেরকে যদি আপনারা হত্যা করেন, তাহলে আপনারা এই লন্ডনে পালানোর সময় পাবেন না। সেখানে আমি বলবো, এই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করেন, জুলাই বিপ্লবের শহীদদেরকে ধারণ করেন। আমরা এখন পর্যন্ত তারেক রহমানের বক্তব্যে গণভোটে হায়ের পক্ষে কোনো ক্যাম্পেইন দেখতে পাচ্ছি না। আপনি তাহলে স্পষ্ট করেন, আপনি কি জুলাইকে ধারণ করেন নাকি ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চান? যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন করছে তারা এই হাসিনার দালালি করছে। যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন করছে তারা ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চাচ্ছে। যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন করছে তারা আবার বাংলাদেশে আলেম ওলামাদের উপর তারা হত্যাকাণ্ড চালাতে চাচ্ছে। যারা নায়ের পক্ষে ক্যাম্পেইন করছে তারা ক্যাম্পাসে আবরার ফাহাদ, বিশ্বজিৎদেরকে আবার তারা হত্যা করতে চাচ্ছে। সুতরাং নায়ের পক্ষে যারা ক্যাম্পেইন করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের কথা জারি রাখতে হবে। আমরা তারেক রহমানকে আহ্বান করব, আপনার অবস্থান পরিষ্কার করেন। আপনার এই বক্তব্যের মধ্যে আপনি অনেক নাটক করছেন, সেই নাটকের মধ্যে আপনার অবস্থান পরিষ্কার করেন। আপনি কি জুলাইকে ধারণ করেন, নাকি আপনি জুলাইয়ের বিরুদ্ধে গণভোটের নায়ের পক্ষে আপনি অবস্থান নিচ্ছেন? আপনার সে অবস্থান আমরা জানতে চাই, ছাত্র সমাজ জানতে চাই। একই সাথে আজকে এগারো দলীয় জোটকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এগারো দলীয় জোট ইতিমধ্যে তাদের নির্বাচনী ক্যাম্পেইনে গণভোটে তারা হায়ের পক্ষে অবস্থান নিয়েছে। গণভোটে আমাদের হাকে বিজয় করতে হবে। আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা যে প্রথম ভোটটা দিব সে ভোট হচ্ছে গণভোটে হা ভোট। আপনারা কি পারবেন? এই গণভোটে হাকে বিজয় করার মাধ্যমে বাংলাদেশে আগামী একশো বছরের রাজনীতি বিনির্মাণ হবে। আগামী একশো বছরের বাংলাদেশ রাষ্ট্র সুখী সমৃদ্ধ একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য গণভোটে আমাদের হাকে জয় করতে হবে। হা মানে হলো আজাদি, আর না মানে হলো গোলামি। আমরা এই আজাদির জন্য বাংলাদেশের আঠারো কোটি জনতাকে সাথে নিয়ে গণভোটে হাকে বিজয় করবো। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একই সাথে আমাদের ইনসাফের প্রতিনিধিদেরকে এই আসন্ন নির্বাচনে ব্যাপক ব্যবধানে বিজয় করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, প্রতিটি ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচনে ইনসাফের পক্ষের প্রতিনিধিরা ব্যাপক ব্যবধানে বিজয়ী হয়েছে এবং ইনসাফের প্রতিনিধিরা বিজয়ী হয়ে আসার পরে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসের আমূল পরিবর্তন নিয়ে এসেছে। আমরা ইতিমধ্যে আমাদের জবাবদিহিতা নিশ্চিত করেছি। আমরা গত চার মাসে কি কাজ করেছি সেটা আমরা জাতির কাছে হাজির করেছি। আমরা আশা করব ইনসাফের প্রতিনিধিরা সারা দেশে নির্বাচিত হয়েছে, তারা জনগণের ক্ষমতা জনগণের হাতে তারা তুলে দেবে, জনগণের কাছে তারা জবাবদিহি করবে। আমরা একই সাথে এই নতুন বাংলাদেশে দেখতে চাই না রাজার ছেলে রাজা হবে। আপনারা কি দেখতে চান? আমরা দেখতে চাই না। আমার এই বাংলাদেশ চলে আমার এই শ্রমিকের ট্যাক্সের টাকা দিয়ে, আমার এই বাংলাদেশ চলে আমার রিক্সা চালকের ট্যাক্সের টাকা দিয়ে। রিক্সা চালকের সন্তান যদি যোগ্য হয় তাহলে সেও বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবে। শ্রমিকের সন্তান যদি সে যোগ্য হয়, তার মেধা, যোগ্যতা, শ্রম দিয়ে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। সুতরাং রাজার ছেলে রাজা হবে, সেই নীতি আর বাংলাদেশে চলবে না। আজকের দিনটি আমাদের জন্য খুবই বেদনাদায়ক দিন। আমরা জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার আকাঙ্ক্ষা ছিল, জুলাই বিপ্লবের শহীদরা যে জন্য জীবন দিয়েছিল, একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটি সমাজ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ বিনির্মাণের পথে একটি দল সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ এবং গুম খুনের সেই সংস্কৃতি ফিরিয়ে নিয়ে আসতে চায়। আমরা দেখতে পেয়েছি নির্বাচনের শিডিউল ঘোষণার পরে আধিপত্যবাদী শক্তি আমাদের ভাই শহীদ উসমান হাদিকে হত্যা করেছিল। সেই হত্যার পরে অথর্ব নির্বাচন কমিশন বলেছিল সেটা একটি বিচ্ছিন্ন ঘটনা। আজ পর্যন্ত শহীদ উসমান হাদির হত্যার সাথে যেই সন্ত্রাসীরা জড়িত ছিল তাদেরকে তারা বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছি গতকাল শেরপুরে বাংলাদেশ জামাত ইসলামীর উপজেলা সেক্রেটারি রেজাউল করিমকে বিএনপির সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে। একই সাথে রেজাউল ভাইয়ের সাথে একশো জন নাগরিককে তারা গুরুতরভাবে আহত করেছে। এখন পর্যন্ত নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এবং এই অথর্ব ইন্টারিম সরকার এই বিএনপির সন্ত্রাসীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি। সেই জায়গা থেকে ইনসাফের প্রতিনিধিরা আজকে সারা বাংলাদেশ ব্যাপী এবং জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর জুড়ে তারা প্রমাণ করেছে এবং তারা ইতিমধ্যে ঘোষণা করেছে চাঁদাবাজের বিরুদ্ধে, টেন্ডারবাজের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে। সুতরাং এই ইনসাফের প্রতিনিধি সাইফুল আলম মিলন ভাইকে আমরা কি আগামী বারোই ফেব্রুয়ারি ব্যাপক ব্যবধানে বিজয় করতে পারবো ইনশাআল্লাহ? এই ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন এই ঢাকা বারো আসন, এই কারওয়ান বাজারকে যদি আমরা সিন্ডিকেট মুক্ত করতে চাই, চাঁদাবাজ মুক্ত করতে চাই, তাহলে আমাদের ইনসাফের প্রতিনিধি সাইফুল আলম মিলন ভাইকে ব্যাপক ব্যবধানে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন নির্বাচিত করতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সে উদাত্ত আহ্বান জানিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি সকল নাগরিকরা যেন সুস্থভাবে ভোট দিতে পারে, প্রতিটি কেন্দ্র যেন আমরা নিরাপদ রাখতে পারি, সেই নিরাপদ রাখার জন্য অগ্রণী ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে একই সাথে শেরপুরে রেজাউল ভাইয়ের হত্যার সাথে বিএনপির যে সন্ত্রাসীরা জড়িত আছে তাদেরকে বিচার আওতায় নিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।